আসসালামু আলাইকুম। বড়ফা সবুজ সংঘ আয়োজিত বড়ফা খেয়াঘাট মাঠ 12 দলীয় অনূর্ধ্ব 16 ফুটবল টুর্নামেন্ট। ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালের প্রথম খেলা, খেলার উদ্বোধন অনুষ্ঠান শুরু হয়েছে।
খেলার নিয়মে খেলা পরিচালিত হবে। যে ভুল ভ্রান্তি করবে সাথে সাথে রেফারি যে সিদ্ধান্ত নেবে, লাইন্সম্যান যে সিদ্ধান্ত নেবে সেটা মেনে নিতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
খেলা শুরু হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই, খেলা চলছে বড়ফা বনাম তেবাড়িয়া একাদশ। কিপারের গোল, ফ্রি কিকে তেবাড়িয়া একাদশ গোল পেয়েছে, সুন্দর গোল। ফ্রি কিকে বড়ফা একাদশ, সুন্দর পাস, সম্ভাবনা গোল, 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 গোল।
লাগে থাক ভাই, লাগে থাক, লাগে থাক, লাগে থাক। এমান এমান, নয় দেখ, নয় দেখ। সাত।
না না, ম্যান রইছে না।
বলক কর, বলক কর, বলক কর, বলক কর।